আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সাল্লু আলাইহি সাল্লু মিয়া তাসলিমা। মুমিন আল মুমিনিনা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ তথা প্রবাসী ভাই ও বন্ধুদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রহিল এবং সেই সঙ্গে অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, শ্রদ্ধাঞ্জলি ও ভালোবাসা রহিল। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকত, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ার উচিলায়, আমার মা বাবার দোয়া, আমার মসজিদের উচিলায় ইনশাআল্লাহ মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি এবং বিগত 8 মাস পরে আবার আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি দু চারটা কথার জন্য। হ্যাঁ ভাইয়েরা আমার ও মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, ভুলে যাবেন না সেই পূর্বের কথাগুলি। যেমন প্রেমে অথবা ভালোবাসায় বাধা, প্রেমিক প্রেমিকা আত্মহত্যা করতে যাচ্ছেন, জীবন দিতে হবে না, আত্মহত্যা করার কোনো দরকার পড়বে না। আসুন আমার সাথে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ সুফল পাবেন। স্বামী স্ত্রীতে অবর্গ, অমিল, এমনকি বিছানায় দুজন দুদিকে মুখ রেখে শুতে হয়। স্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন ডিভোর্স দিবার, স্বামী সিদ্ধান্ত নিয়েছেন তালাক দিবার স্ত্রীকে। তাই এই কোয়ালিটিতে যাহারা ভুগতেছেন, আমি ওই আম্মাজানকে এবং ওই বাবাজিকে হস্তজোরে অনুরোধ করে বলছি, আসুন আমার ঠিকানায় 100 বাই 100 গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করিয়া থাকি। আল্লাহ সহায় হোক। আমি আশাবাদী আপনাদের সংসারে সুখ শান্তি আবার ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে অটুট মহব্বতে পরিণত হবে। সংসারে অশান্তি, পিতা পুত্রে বিচ্ছেদ, ভাই ভাইয়ে বিচ্ছেদ, আয় বাণিজ্য হচ্ছে না, চাকুরি নেই, সংসার উঁচু তলা থেকে নিচু তলায় নামতে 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 সমতল ভূমিতে নেমে আসছে। এমতো পর্যায়ে বা পর্যায়ক্রমে যাহারা ভুগতেছেন, আসুন অধমের ঠিকানায়। আমার প্রতিটি অ্যালবামে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, কথা বলুন। কোনো ফি পার্সেন্টেজ লাগবো না। আসুন। জমাজমি সংক্রান্ত ব্যাপার, মিথ্যে মামলা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তথা আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃত কুরআন এবং হাদিস মোতাবেকে হক্কানি এলেম দ্বারা কাজ করিয়া থাকি। আল্লাহ সহায় হোক। আমি আশাবাদী 100 বাই 100 ফল প্রদত্ত হবেন ইনশাআল্লাহ।
বর্তমান জামানার নবজাগরণ ভাই বোনদের প্রতি আমার অনুরোধ, আপনারা বৃদ্ধা মা বাবাকে ও বৃদ্ধ মা বাবাকে এই প্রতিপন্ন করবেন না। ওনাদেরকে ভালোবাসবেন, ওনাদেরকে খেদমত করবেন, ওনাদের হুকুম মেনে চলবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের জীবন সুখ সমৃদ্ধময় গড়ার তৌফিক দান করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন।